প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের সুনামধন্য, জনপ্রিয় এবং বিখ্যাত শহর কক্সবাজার বিমানবন্দরে এসেছি। আজকে এই কক্সবাজারের বিমানবন্দর আপনাদের ভিডিও করে দেখাবো। আমি বর্তমানে বিমানবন্দরে অবস্থান করছি। দেখেন, এই বিমানবন্দরে বেশিরভাগ যাত্রী স্থানীয় অথবা বিদেশি পর্যটক। এছাড়াও এই বিমানবন্দরে কিছু এয়ার কার্গো রয়েছে যা চিংড়ি পোনা পরিবহন করে। এই বিমানবন্দর 2025 সালের 15ই জুলাই আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে উদ্বোধন করা হয় এবং 2025 সালের 27শে জুলাই আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেন। প্রিয় দর্শক, এই কক্সবাজার বিমানবন্দর খুবই উন্নত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশাল বড় এরিয়া। আপনারা যারা দেখেননি বা কখনো কোনো দিন এখানে আসেননি, এই বিমানবন্দর আপনারা দেখলে বা এখানে আসলে আসলেই খুবই ভালো লাগবে। যারা ভ্রমণ প্রিয় মানুষ এবং পর্যটক হিসাবে এই কক্সবাজার শহরে আসেন, তারা অবশ্যই এই বিমানবন্দর দেখার জন্য আসেন। বিমানবন্দরটি খুবই সুন্দর। আর আপনারা যারা দেখেননি বা বিমানবন্দর সম্পর্কে জানেন না, আমার এই ভিডিও দেখলেই সব জানতে পারবেন। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।